তো মনে রাখতে হবে জীবনটা একদিনের নয়, মারা গেলে তো গেলামই, যতদিন বেঁচে থাকবো আমরা সব সময় মাথায় রাখতে হবে যে আমি ভবিষ্যতের জন্য ভালো থাকার উপায় কি, সুন্দর করে পড়াশোনা করা। আর পড়াশোনা করলে হবে না, একটা নিয়ত থাকতে হবে সব সময় যে আমি একটা চাকরি খুঁজে নেব, তা সে কিন্তু চাকরি পাবেই। আর যদি মনে করে আমার জীবনটা এভাবেই যাবে, বাবা আমার আছে, আমি খাবো চলবো, তারা কিন্তু ভবিষ্যতে দৌড়ে যাবে। আর দরিদ্রতা হচ্ছে একটা অভিশাপ, এটা বোঝো কি? দারিদ্রতার অভিশাপ জীবনের জন্য, কঠিন অভিশাপ। পকেটে পয়সা নাই, ভালো লাগবে না, মনে পড়বে। আর যদি আমি পরিশ্রম করতে পারি, বুদ্ধিমান হই, পয়সা পকেটে থাকবে, কোনো চিন্তা থাকবে না। এটাই কিন্তু বাস্তবতা, এটাই হয়। আমরা বুঝি না তো, যার কারণে এই সমস্যাগুলো। তো আমি অত দূর যাচ্ছি না। পৃথিবীতে দুইটি সস্তা জিনিস, সবচেয়ে দুইটা সস্তা জিনিস, একটা হচ্ছে পরামর্শ, এর মতো সস্তা জিনিস আর নাই পৃথিবীতে। কিন্তু এর আমরা যদি আমরা অপর অপর পক্ষে বলি যে একটা মুদ্রা পাঁচ টাকার কয়েন, আর এক পাশে কি একটা কি থাকে, ছবি থাকে না মানুষের, উল্টাইলে হ্যাঁ মানুষের উল্টাইলে পাশে শাপলা ফুল, ওদিকে হচ্ছে মানুষের ছবি। এটা অর্থ বোঝো তো, এটা অর্থটা কি? তো এটা মনে রাখতে হবে যে মুদ্রার এপিঠ এবং ওপিঠ, এই শব্দটা সবসময় মাথায় রাখতে হবে। জীবনে অনেক অনেক ভুল করছো, আমি দেখছি ক্লাস এইট থেকে দেখে যাচ্ছি তোমাদের মধ্যে কিছু ছেলে মানে বেপরোয়া আচরণ। আমি শেষবেলায় কথাটা বলে যাই, আমি আহ্বান করি তোমার তোমাদেরকে, হ্যাঁ একটু চিন্তা করো, খালি একটা বার চিন্তা করে দেখিও যে আমি কোথায় আছি এখন। পরামর্শ কেউ যদি নিয়ে নেয় যে আমি ভালো দিকটা নেই, তুমি জ্ঞান করবা। পরামর্শ নিতে পারি আমরা, ওই সস্তা জিনিস যদি এটি ভালোটা ধারণ করতে পারি বা লালন করতে পারি, হ্যাঁ তুমি জীবনে গেইন করবে। আমার দেখায় আমার অনেক ছাত্র আমি পড়াইলাম, এই সে মানে মানে অনেকের মাথায় চুল নাই, বুড়ো হয়ে গেছে। অনেক আমার মেয়ে ছাত্রী আছে চাকরি বাকরি করে বুড়ি হয়ে গেছে অনেকে। স্যার আমরা তো সেদিনই বললাম, হ্যাঁ তো দেখো তো আগে বলছিলাম না যে জি স্যার এটাই তো, হুম আজ দশ বছর পরে আমরা বুড়ো হয়ে গেলাম। এখানে আমরা দুই হাজার দুই সালে জয়েন করি, আমি তো তা হ্যাঁ আজকে আমি মাথায় চুল নাই, বয়স হয়ে গেছে, এটাই কিন্তু হয়, এটাই নিয়ম। এইটুকু শুধু চিন্তা করবে যে বয়স সারা জীবন একরকম থাকবে না। এই জন্য আমি আহ্বান করি যে একটুখানি চিন্তা করো, হ্যাঁ যে আমরা কোথায় আছি। তা আমি তোমাদের ভবিষ্যৎ মঙ্গল কামনা করি। যেহেতু টিচার আমি, বাবা মা টিচার, ওই বলছিলাম যে নবী যদি নবী হয় সে সন্তানই হয়, সে নবী হতে পারে, সে সন্তান। তো আজকে এখানে।